এবার একটা শেষ প্রশ্ন করছি, বাকি জলসা কথা বলে পালাবো। আপনারা বলুন, কবরে গিয়ে সর্বপ্রথম কার সাথে দেখা হবে? আব্বার সাথে, মার সাথে, বিবির সাথে না বান্ধবীর সাথে? কার সাথে? জোরে বলেন, জোরে বলেন। বলছি কিন্তু থমকো থমকো যদি না হয়। এই হতভাগার আগে কেউ বলেছে বলে আপনার মনে হয় না? আর যদি বলে থাকে তো বুঝিয়ে বলে নাই। কবরে গিয়ে সর্বপ্রথম নবীর সঙ্গে দেখা হবে। মুমিন যখন কবরে শোবে তো পায়ের দিকের মাটিটা অটোমেটিক ফাঁক হবে, আর গোকোনা থেকে সোজা মদিনা শরীফ দেখা যাবে। যদি বলবেন না? বলেন, এই সুবহানাল্লাহ আপনাদের। গোকোনা থেকে বসে মদিনা শরীফ দেখা যাবে। তাই আল্লাহ নবী কোন এক পর্বে গিয়ে বলেছেন, আল কাবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। মুমিন যখন কবরে শোবে, জান্নাতের খিড়কি খুলে যাবে, জান্নাতের বিছানা বিছানো হবে, আর ফেরেশতা মান রব্বুকা বলবে না, এখন বিছানা হয় না মান রব্বুকা, আগে জান্নাতের বিছানা বিছাবে, জান্নাতের খিড়কি খুলবে, ওকে শোয়াবে, আর শোয়াতে শোয়াতে রাসূলের সঙ্গে দেখা হবে, আল্লাহ নবীর সামনে হবে, আর জিজ্ঞাসা করবে মান হাযা রাজুল, এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা? মুমিন আর মুসলমান হবে, উঠে সঙ্গে সঙ্গে দাঁড়াবে, উঠে কবরে শোবে না, সঙ্গে সঙ্গে উঠে দাঁড়াবে আর দাঁড়িয়ে বলবেন, নবীজি সালাম লাও আমার নবীজি সালাম লাও জলসার নবীজি সালাম লাও বাংলার আমি যে উম্মত গুনাহগার। ওই নবীকে দেখতে দে সালাম করে পড়বো শুনবি তো 14 কোটি ও সালাম জানলে বোকা কথা গায়। খালি একবার কবরে যেতে দে নবীর সঙ্গে দেখা হোক, সালাম কেমন দিতে হয় দেখবি। খালি শিয়ালের মতো যেখানে সেখানে হুক্কি হুয়া হুক্কি হুয়া করে বোকা কথা গায়। সালামের জায়গাটা আসতে দে, দেখবি কেমন সালাম পড়তে হয়। কি মনে হয় আমি সালাম জানি না? আমার কাছে সালামের সুর নেই। আর একবার জন্ম নিতে হবে সালামের সুর নিতে গেলে আমার কাছ থেকে। বোকা কোথাকার। মনে মনে করে মনে হয় মৌলবীরা সালাম জানে না। ওরে যে সালাম জানি আল্লাহ শকর, তো কানে শুনিস না জীবন। এখন আরবি লাইন পড়তে যায় না, সালাম দেয়। তালাল বদর আলাইনা মিন সানিয়াতিল উদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, তুমি তো মাদা মুদা। ফেরেশতা বলছে মার বাড়ি। এখনো সোজা করে আরবি পড়তে পারে না, মৌলবি হয়ে চলে এসেছে। আরে সোজা করে কোরআন শরীফ শেখ, পরে জলসা করবি। তেলাওয়াত করতে বলে জিভ কাঁপে, বক্তা হয়ে গেছে। আরে বোকারা তাই এনে জলসা শোনে। জিজ্ঞেস কর মাদা আছে না মা দা আছে? মাদা শব্দ মানে জিজ্ঞেস করিস, কপালের ঘাম পাচায় মুছে লুঙ্গি ভিজে যাবে, বলতে পারবে না। বোকা কোথাকার। শব্দ ছিল মা দা লিল্লাহি দাই। এ রাসূল, আপনি যখন ডাকবেন যেমন ডাকবেন আমরা তার জন্য তৈরি আছি। মদিনার বাচ্চারা বলছো মা দা, শব্দ যেন মাদা করে ছেড়ে দিয়েছে। কথা মনে থাকবেন চাল না? তো মুমিন যখন কবরে যাবে, তার কোরআনের সঙ্গে পূর্ব পরিচিত, নামাজের সঙ্গে পূর্বে পরিচিত, ফেরেশতার সঙ্গে পূর্ব পরিচিত, আল্লাহর সঙ্গে পূর্ব পরিচিত। কবরে শুতে দেরি, জান্নাত দরজা খুলতে দেরি, নবী সামনে হবে আর উঠে দাঁড়িয়ে সালাম দেবে। ফেরেশতা মান রব্বুকা জিজ্ঞাসা করবে, ও খাতা বগল করে পেছন থেকে ছুট মারবে, বলে বাবা আর দাঁড়াবার দরকার নেই, কেটে পড়। এরপরে মান রব্বুকা জিজ্ঞাসা করলে আমার খবর আস। কথা বুঝেছেন? হোঁচট গেলেই জিজ্ঞাসা, তুই কে রে? কোথায় বাড়ি? গোকল, গোকল, কি বুঝলেন? জিজ্ঞাসা তার হবে। আপনি মুসলমান হয়ে কবরে যান, জিজ্ঞাসা হবে না, হোঁচট হয়ে যাবেন না, মনে থাকবেন চাল্লা। তো আপনার কবরের মাথার কাপড়টা ওই জন্য খুলে দিয়েছে, ফেরেশতা ঢুকে যাবে, প্রথম দেখে নেয় কে শুয়েছে। জোরে বলেন। বল হুজুর কুত্তা বললেন কেন? কুত্তা হবে? এ বাবাজিরা, যদি রসুল বলে থাকে তো ঠিক না ভুল? জোরে বলেন। রসুল বলেছেন আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। দুনিয়া হলো পচা দুর্গন্ধ বস্তু, এর পাগল হলো কুত্তা। আমি আপনি কি দুনিয়ার পাগল না আখিরাতের পাগল? জোরে বলেন। এই দুনিয়া বেশি চাই না আখিরাত? হাত তোলেন। আখিরাত বেশি চাই যার, তারা হাত তোলেন। আখিরাত চাই। কত টাকা মাদ্রাসায় জমা দিয়েছেন ভাই? সালার এক টাকাও নাই। আখিরাত চাই। ফঙ্গবাজি করে জায়গা পাওয়া? হ্যাঁ? কুত্তার ভাষা কে বোঝে? কুত্তাই বোঝে, হ্যাঁ না বলেন? ছাগলের ভাষা কে বোঝে? ছাগল বোঝে। মানুষের ভাষা কে বোঝে? মানুষ বোঝে। আমি এরকম বাস্তব বলি, ও কবে কি হবে ফেকুই না।
বাবাজিরা, সোনা নারীরা, এই আলেম ওলামারা সারা জীবন বলতে বলতে দাড়ি পাক ধরে গেল যে বাবা হায়াত মৌতের কোনো ঠিক নেই, যে কোনো সময় আল্লাহ ডেকে নিতে পারে, মৌত যে কোনো সময় আসতে পারে। তাই দুনিয়া থেকে যাওয়ার আগে আখিরাতের জন্য কিছু করে যাই। বলেছে না বলে নাই? বলেছে? হ্যাঁ না বলেন না? যে ভাই শোনেন, আল্লাহর নবী বলেছেন মরার আগে সাদকায়ে জারিয়া করে যান, কবরে শুয়ে শুয়ে পাবেন। আপনার মরতে দেরি, সাদকায়ে জারিয়া যেতে দেরি না। বুঝাতে পেরেছে? বুঝাতে পেরেছে? বুঝাতে পেরেছে? পারলো না। আমি আপনি করতে পেরেছি সাদকায়ে জারিয়া? পারলাম না।